Sanjay Deb diary থেকে সবাইকে স্বাগত। আমরা Kashi ভ্রমণকালে যে সমস্ত স্থান দেখেছি বা থাকার কয়েকদিন এই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করব Kashi পরিক্রমা নামে। আজকে প্রথম অংশ। আমরা আঠাইশ অক্টোবর Kashi তে পৌঁছি। ওই দিনই সন্ধ্যার সময় হোটেল থেকে হেঁটে হেঁটে কেদারনাথ ঘাটে যাই। কেদারনাথটি ঘাটটি বাবা কেদারনাথের সম্মানেই নির্মিত হয়েছে। এখানে প্রচুর দর্শনার্থী, রাত্রিবেলাও কেহ নৌকায় গঙ্গায় বেড়াতে যাচ্ছে, কেহ প্রদীপ জ্বালাচ্ছে। তখন ছিল তো দামোদর মাস। খুব সুন্দর মনোরম দৃশ্য, সামনে গঙ্গা প্রবাহিত। আবার নৌকাগুলো, অনেকগুলো নৌকা আলো দ্বারা সজ্জিত, গঙ্গার পানিতে ঝলমল করে, চমৎকার দৃশ্য। পাশেই পাশের ঘাটটি রাজা হরিশ্চন্দ্র ঘাট, এখান থেকে দেখা যায় মহাশ্মশান। দূর থেকেই শব্দের আগুন দেখা যাচ্ছিল। এখানে আগুন সর্বদাই জ্বলে, একটার পর একটা শব্দ আসে এবং সেখানে পঞ্চভূতের দেহর অবসান হয়।
बाबा तुम खड़े रहो, चाय के दुकान पे तो ग्राहक एक कोई दिक्कत इंसान है। अभी समझ जाओ, अभी यहाँ से तुम्हारे ग्राहक में दस मिनट लगेगा, टाइम देखते रहना।
বাজনার শব্দ শুনে রুমের বাইরে এসে দেখি সেখানকার স্থানীয় মহিলারা বাদ্যসহ একটা সুসজ্জিত ঠেলাগাড়িতে ফলমূল উপহার সামগ্রী সাজিয়ে তথ্য নিয়ে যাচ্ছে কোথাও। জানলাম ওটা তাদের বিয়ে উপলক্ষে উৎসবের একটি অংশ। আবার কিছুক্ষণ পরেই দেখলাম বাদ্যসহ ধ্বনি দিতে দিতে ফুল দ্বারা আচ্ছাদিত শবদেহ রাজা হরিশ্চন্দ্র মহাশ্মশানের দিকে নিয়ে যাচ্ছেন। পরদিন আমরা Kashi র দেখতে বের হই, অনেকগুলো স্থান দেখি, যা পর্যায়ক্রমে আপনাদের জন্য শেয়ার করব। প্রথমে সংকটমোচন হনুমান মন্দিরে যাই, মূল রাস্তা থেকে অনেক ভিতরে, কিন্তু মোবাইল বা ফোন নিয়ে ভিতরে যাওয়া যায় না। এই গেট পর্যন্ত গিয়ে সেখানে মোবাইল ফোনগুলা রেখে যেতে হয়। তাই হনুমান মন্দিরের ভিতরের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না, অনেক ভিতরে। তারপর আমরা চলে আসি Trideb মন্দিরে। Trideb মন্দিরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনের বিগ্রহ রাখা আছে। আমরা মন্দিরটি খুবই সুন্দর, আমরা ঘুরে ঘুরে সমস্ত মন্দির দেখি। আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন। এই মন্দিরের সামনের অংশ, ভিতরে পাশাপাশি তিনটি স্থানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বিগ্রহ রাখা আছে। সবাই ভালো থাকুন, তবে অবশ্যই অন্যকে ভালো রাখুন। জয় বাবা বিশ্বনাথ। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ।